আছি। আজকের এই 34 বিসিএস অল ক্যাডার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জয়দার, যাকে বলি আমরা সিনিয়র সহকারী সচিব, উপজেলা নির্বাহী অফিসার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জকে, এবং মোহাম্মদ জুয়েল রানা, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার, তেজগাঁও ডিভিশন, তেজগাঁও, ঢাকাকে নাম প্রস্তাব করছি।
ওনার নামটা
আমি আবু জাফর মোহাম্মদ রহমতুল্লাহ ভাইয়ের প্রস্তাবকে সমর্থন করলাম। আমরা সমর্থন করলাম।
সমর্থন করলাম। সহমত।
আর কারো কোনো প্রস্তাব রয়েছে? আর কারো কোনো প্রস্তাব রয়েছে?
থাকলে এখানে আপনারা বলতে পারেন।
যদি প্রস্তাব না থাকে, আমি একটু জানতে চাই, কারো যদি প্রস্তাব থাকে আপনারা প্রস্তাব করতে পারেন। এই মজলিস সবার জন্য ওপেন, কেউ প্রস্তাব করলে করতে পারেন। কোনো প্রস্তাবকারী আছেন?
আচ্ছা, যার নাম প্রস্তাব করা হয়েছে তাকে কি আমরা একটু চিনতে পারি?
আচ্ছা, একটু।
আমাদের জয়কে কেউ না চিনলে।
আর আমি সাইফুল ইসলাম জয়, আমি ইউএনও রূপগঞ্জ।
আচ্ছা, পছন্দ হয়েছে নাকি বলার আছে নেতু? বলার আছে কিছু?
আচ্ছা আচ্ছা, আর যদি কোনো প্রস্তাবকারী না থাকেন, আর যদি বিকল্প কোনো প্রস্তাব না থাকে, তাহলে আমি জানতে চাচ্ছি যদি আপনাদের এই প্রস্তাবের প্রতি সমর্থন থাকে সকলে হাত উঠিয়ে হ্যাঁ বলুন। সমর্থন আছে? হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। সুতরাং আমরা পরবর্তী এই কমিটিকে সাইফুল ইসলাম এবং জুয়েল রানা, আমরা এই দুজনকে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে মেনে নিচ্ছি। তাদেরকে ঘোষণা দিচ্ছি তারা সভাপতি এবং সেক্রেটারি।